শোন, ভোটটা কিন্তু আমার নেতাকেই দিবি, মন থাকবো?
জি জি দাদা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাদা, আপনাদেরকে ভোটটা দিব।
কিরে,
দাদা আদাব।
কি অবস্থা?
ভালো দাদা।
ভালো আছিস না?
জি ভালো।
দেখ, তোর কথা চিন্তা করে আমার নেতা একটা কার্ড বানাইছে।
জি।
তোর জীবনে এত দুঃখ কষ্ট না, কিচ্ছু থাকবো না, কিন্তু এই কার্ড পাইতে হলে আমার নেতারা ভোটটা দিস, বুঝছস?
জি দাদা দিব।
চা খা, এলাকায় ঢুকতে হইব।
এই খবরদার, এই মন্দিরের উপর যদি কারো হাত ওঠে, সেই হাত আমি গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। আমরা সবসময় আপনাদের পাশে আছি, কোনো ভয় নেই, নির্ভয়ে থাকবেন। এই মন্দির রক্ষার দায়িত্ব আমাদের। ভাববেন না যে ভোটের জন্য করতেছি। আপনি যাকে যোগ্য মনে করবেন সে প্রার্থীকেই ভোট দিবেন। আপনি নির্ভয়ে থাকেন, সবসময় আমরা পাশে আছি।